অত কাপড় চাপড় কি করুন, তা কই লয়ে যাবেন? এটা ভাই বাসা যাবেন নাকি?
না না, বাসা যেতাম না, শীতের দিন কি করি কাপড় চোপড় এই আমার ব্লগে থাকবো, আমি দেখাচ্ছি কি কি করি। আসলে অনেক শীতের কাপড় হয়ে গেছে, ওয়ার্ডরোবে রাখার দরকার নাই ভাই। কিছু কাপড় আমরা আসো কই যাই কই যাই দেখো। আসলে এটা কিশোরগঞ্জের মানুষের জন্য বার্তা। কিশোরগঞ্জ একটা কোথায় নিয়ে যাচ্ছি কাপড়গুলা, আমার ব্লগে থাকেন, পুরোপুরি ব্লগটা দেখলে বুঝতে পারবেন আমি কোথায় এত শীতের কাপড় নিয়ে যাচ্ছি। আসলে আমরা অনেক সময় দেখা যায় আমাদের প্রয়োজন নাই কাপড়গুলা, তবু আমরা রাইখে দিই টাঙ্গে, রাইখে দিই আলমারিতে। আর অনেকেই পরতে পারে না, অনেকেই অনেক শীত। আমি কোথায় নিয়ে যাচ্ছি আমার ব্লগে থাকো, দেখাচ্ছি।
ভাই কই লয়ে যাবেন, কই লয়ে যাবেন ভাই তা?
আসো আমার ব্লগে আসো, দেখো আমি কোথায় লয়ে যাই, আসো। যদি কাপড় বেশি হয়ে থাকে এটা দেওয়ার জায়গা আছে ভাই, শুধু শুধু আলমারি টাং ওয়ার্ডরোব করার দরকার নেই। আসো, আমার পুরোপুরি ব্লগে আপনারা থাকেন, প্লিজ ব্লগটা দেখেন আমি কোথায় নিয়ে যাচ্ছি এই শীতের কাপড়। এই অনেক কাপড় ছিল, আসলে কোথায় দিয়ে আসবো।
ভাই কই যান, কই যান ভাই, কই মোহন?
এই যে দেখো আমার ব্লগে থাকো, এটা কিশোরগঞ্জবাসীর জন্য এই ব্লগটা আসলে অনেক ভালো হবে। কিশোরগঞ্জবাসী যারা আছো তাদের উদ্দেশ্যে এই ব্লগটা, প্লিজ এটা মানবতার কাজটা সবাই দেখবেন। আমার ভিডিওতেই থাকেন, পুরোপুরি ব্লগে থাকেন, আসেন, let's go. এটা কিশোরগঞ্জবাসীর জন্য এক্সিলের একটা এই যে আমি কোথায় নিয়ে যাচ্ছি, এটা কিশোরগঞ্জবাসীর জন্য আসলে একটা সুন্দর একটা উদ্যোগ। এই উদ্যোগটা আমরা চাই সব জেলায় সব থানায় যাতে এই উদ্যোগটা নেওয়া হয়। আসো, আপনার এত শীতের কাপড় কি করবেন ভাই? এত শীতের কাপড় কি করবেন? আসলে অনেকে তো শীতের কাপড় পায় না, তাদের কিছু দেন। কিশোরগঞ্জবাসী যেভাবে উদ্যোগটা নিচ্ছে, আমি চাই প্রত্যেকটা থানায় প্রত্যেকটা জেলায় আমাদের মতো যুবক যারা আছো এই উদ্যোগটা নেও। আমার ব্লগে থাকেন প্লিজ। আসসালামু আলাইকুম। আমি কোথায় নিয়ে আসছিলাম এই কাপড়গুলো আপনারা তো দেখতে চাচ্ছিলেন। আসলে দেখেন এখানে আসলে মানবতার দেওয়াল। আসলে অনেকে অনেক সময় আমরা দেখা যায় শীতের অনেক কাপড় আমরা আলমারিতে রাখি, আমরা এই টাঙ্গে রাখি, কিন্তু আমরা নষ্ট করি, কিন্তু আমরা রাখতে পারি না। এটা লোকেশন হচ্ছে, আমি লোকেশনটা বলছি, ভিডিও প্লিজ দেখো। যাদের নষ্ট কাপড় তারা এখানে এনে রাখতে পারেন ইচ্ছা করলে। মানবতার দেওয়াল দেখাও, মানবতার দেওয়ালটা দেখাও। সবাই রেখে যাবেন প্লিজ, অবশ্যই নিয়ে যাবেন, যাদের ভালো লাগবে। কিন্তু এটা লোকেশনটা আমি দিচ্ছি, আমার ভিডিওতে থাকেন, লোকেশনটা অবশ্যই পাবেন।
মানবতার দেওয়াল, এটা হচ্ছে সবচেয়ে সুন্দর একটা উদ্যোগ, ভালো একটা উদ্যোগ। এখানে আপনারা যাদের অপ্রয়োজনীয় জিনিস, কাপড় আপনারা রেখে যান, আর অনেকে ভালো হবে নিয়ে যাবে। আমি রেখে গেলাম, আপনারাও রেখে যান। মানবতার দেওয়াল। এটার লোকেশন হচ্ছে কিশোরগঞ্জ 32 বাস স্ট্যান্ড টেকনিক্যালের সাথেই এই দেওয়ালটা। আসলে আপনি অনেক কাপড় চোপড় নষ্ট থাকে, আপনি অযথা নষ্ট করেন, টাঙ্গে রাখেন, ওয়ার্ডরোবে রাখেন, কিন্তু এখানে রেখে যান, অনেকেই নিয়ে যাবে, যাদের দরকার তারা অবশ্যই নিয়ে যাবে। প্লিজ, এটার লোকেশন হচ্ছে 32 বাস স্ট্যান্ড টেকনিক্যাল কলেজের ওয়ালেই। আপনারা যাদের অপ্রয়োজনীয় জিনিস, অপ্রয়োজনীয় কাপড় চোপড় আপনারা এখানে রেখে যেতে পারেন। প্লিজ ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।